ভারতবর্ষ পাকিস্তানের সঙ্গে মূল অ্যাকশনে নামার আগেই তার তিন পরম বন্ধু russia, আমেরিকা আর france আজকে একযোগে যে খেলাটা দেখিয়ে দিল না, এক কথাতে বলা যেতে পারে যে পাকিস্তানের কোমরটা কার্যত ভেঙেই গেল। ভারত অ্যাকশনে নামার আগেই তাদের সেনাবাহিনী বলুন, তাদের প্রশাসন বলুন, মনোবল একদম ভেঙে চুর চুর হয়ে গেল। আর যেটা এই মুহূর্তে সবথেকে বেশি দরকার ছিল। দেখুন, বাইশ তারিখ পেহেলগাঁওয়ে যে ঘটনা ঘটেছে তারপর থেকে গোটা দেশবাসী ফুঁসছে যে এই পাকিস্তানকে মিটিয়ে দাও, ম্যাপ থেকে মিটিয়ে দাও। এবং দেশের প্রধানমন্ত্রীও বলেছে যে জঙ্গিবাদের বিরুদ্ধে যে লড়াই হবে সেই লড়াইয়ে এবার সত্যিই মাটিতে মিশিয়ে দেওয়ার সময় এসছে সন্ত্রাসবাদীদের। কিন্তু এই কথা বললেও এখনো অবধি সোকল্ড কোনো অ্যাকশন, বিগ অ্যাকশন যেটা ভারতবর্ষ করবে বলে মনে করা হচ্ছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। ফলে অনেকেই অধৈর্য হয়ে পড়ছেন, প্রশ্ন তুলছেন যে কোথায় অ্যাকশন, শুধু তো বকর বকরই হচ্ছে, কাজের কাজ তো কিছু হচ্ছে না। একটা জিনিস মাথায় রাখুন যে আজকের দিনে যুদ্ধটা কিন্তু খুব প্র্যাকটিক্যাল হয়ে গেছে। যুদ্ধ ওই গেলাম, ঢাই ঢাই করে গুলি মারলাম, ওরা চারটে গুলি মারলো, ওদের পাঁচজন মরলো, আমাদের দুজন মরলো, এইভাবে এখন আর যুদ্ধ হয় না। যুদ্ধটা আগে ট্যাকটিক্যাল ফিল্ডে খেলতে হয় এবং সেই ট্যাকটিক্যাল গেমটাই কিন্তু ভারত পেশেন্টলি খেলছে এবং মার্ভেলাস খেলছে এখনো অবধি। আর সেই জায়গাতে পাকিস্তান কার্যত খেলা নামার আগে এমন পরিস্থিতি হয়ে যাচ্ছে যেটা আধুনিক যুদ্ধের একদম বেস্ট অপশন, যে প্রতিপক্ষকে এমনই কোণঠাসা করে ফেলো যে তারা ফাইনালি বলে না, আমরা যুদ্ধ করবো না, আমরা সারেন্ডার করছি, বিনা যুদ্ধে জিতে নাও। সেই জায়গাটা ভারতবর্ষ তৈরি করে নিচ্ছে। আপনাদের গল্প কথা মনে হতে পারে, কিন্তু পুরো এপিসোডটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে narendra modi এবং তার টিম ঠিক এই জায়গাতেই পাকিস্তানকে নিয়ে আসছে। দেখুন, প্রথমেই যে জায়গাটা করেছে সেটা হচ্ছে সিন্ধু জলবন্টন চুক্তি বাতিল। এবার এই জায়গাটায় অনেকেই প্রশ্ন যে এটা তো কসমেটিক চেঞ্জ, কিন্তু এই একটা কসমেটিক চেঞ্জেই পাকিস্তানের আভ্যন্তরীণ জায়গাটা ছারখার হয়ে গেছে। একদিকে জল আটকে দিয়েছে, যেদিকটা প্রবল খরা হয়ে গেছে, আর একদিকে প্রবল বেগে জল ছেড়ে দিয়েছে, বন্যা হয়ে গেছে। এখন দেশের মানুষ যদি খরা আর বন্যার মধ্যে থাকতে থাকে এবং এটা আগামী দু মাস কন্টিনিউ যদি করে, তারপর কিন্তু সিচুয়েশন আরো চেঞ্জ হবে। খরা হয়ে গেছে, তারপর কিন্তু এবার বৃষ্টি শুরু হচ্ছে, বর্ষাকাল শুরু হচ্ছে, তখন সব কটা থেকে জল ছাড়বে, কোনো চুক্তি মানবে না, পুরো দেশটা বন্যায় ভাসবে। দেশের মানুষের যদি এই অবস্থা হয়, সেখানকার জিওলজিক্যাল সিচুয়েশন যদি এই হয়ে যায়, যুদ্ধটা করবে কি করে? এটা একটা বড় ট্যাকটিক্যাল মুভ ছিল। তারপর আগের প্রতিবেদনেই আপনাদের জানালাম যে যে চীনকে নিয়ে আমাদের ভয় ছিল এবং এখনো আছে, চীনকে বিশ্বাস করা অতটাও সহজ নয়, কিন্তু সেই চীনকে রাশিয়াকে দিয়ে চাপ দেওয়ানো হয়েছে এবং সেই জায়গা থেকে চীন আজকে প্রকাশ্যে বলে দিয়েছে যে তাদের যে সাপ্লাই করা অস্ত্র আছে, ভারতের সঙ্গে যদি পাকিস্তানের যুদ্ধের পরিস্থিতি হয় সেই জায়গায় চীনের কোনো অস্ত্র তারা ব্যবহার করতে পারবে না। ফলে পাক বাহিনীর ক্ষমতা এইখানেই কিন্তু অর্ধেক হয়ে গেল চীনের এই হুমকির পরে। পাক কিন্তু আর যুদ্ধ করার মতো জায়গা খুব একটা নেই। এইবার একটা যে জায়গা রয়েছে সেটা হচ্ছে যে পাকিস্তান তো এখনো তর্জন গর্জন করে যাচ্ছে, আর সেইখানেই আজকের যে তিনটে স্টেপ হলো সেই তিনটে স্টেপ মারাত্মক। প্রথমেই রাশিয়ার কথা বলি। russia যে কূটনৈতিক জায়গাটা তৈরি করে দিল, পাকিস্তানের কাঁপুনি ধরিয়ে দেবে ভারতের বন্ধু russia, হাতে চাইতে পারে জঙ্গিকে রিপোর্ট। কি ঘটনা ঘটেছে দেখুন, মস্কোতে গত বছর দু হাজার চব্বিশ সালে সেখানে কিন্তু একটা ব্লাস্ট হয় এবং সেই ব্লাস্টে একশো পঞ্চাশ জনের কাছাকাছি রাশিয়ান সেখানে কিন্তু মারা যান। এবার সেইটা নিয়ে তাদের একটা অন্তর্বর্তী তদন্ত চলছিল, সবকিছু চলছিল। আজকে ফাইনালি russia অফিসিয়াল রিপোর্টটা বার করেছে এবং সেখানে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে মস্কোর ওই ব্লাস্টের পিছনে জঙ্গি যোগ ছিল এবং সেই জঙ্গিরা ছিল পাকিস্তানের। পাকিস্তানের জঙ্গি যোগ রাশিয়ার ব্লাস্টে অফিসিয়াল রিপোর্টে russia জানিয়ে দিল। এবং এই জন্য russia যেটা করছে, নেক্সট স্টেপ যেটা কূটনৈতিক স্টেপ হতে চলেছে সেটা হচ্ছে যে তারা ইসলামাবাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে এবং এই ঘটনার সঙ্গে জড়িত যারা যে সংগঠন রয়েছে, যে জঙ্গিরা রয়েছে, যে মাস্টার মাইন্ড রয়েছে, সবাইকে রাশিয়ার হাতে তুলে দেওয়ার জন্য চাপ দিতে শুরু করবে। এবার যদি পাকিস্তান ইসলামাবাদ সেটা মেনে নেয়, তাহলে একটা কূটনৈতিক জায়গা খুলে যাচ্ছে যে পাকিস্তান যে জঙ্গিদের চাষ করে এবং তাদের আশ্রয় দেয় সেই জায়গাটা স্পষ্ট হয়ে যাচ্ছে। আর যদি তারা ফেরত না দেয় তাহলে সেকেন্ড অপশন russia বলবে এবার আমরা সরাসরি তোমার সঙ্গে যুদ্ধে চলে আসছি বস, আমরাও তোমাদের অ্যাটাক করবো, তোমাদের এখানে জঙ্গিরা আছে, আমাদের দেশের লোককে ঢুকে মারছে, এরকম ভারতবর্ষের পেহেলগাঁওয়ে ছাব্বিশ জনকে মেরেছে, আমাদের এখানে দেড়শো জনকে মেরেছে, ভারত যদি যুদ্ধ করে আমরা তার ছ গুণ বেশি যুদ্ধ তোমাদের সঙ্গে করব। ফলে ইসলামাবাদের কোমরটা কিন্তু ভেঙে গেল। ভারত অ্যাটাক করছে এদিক থেকে, আর ওই দিক থেকে যদি russia অ্যাটাক করে কোন দিক সামাল দেবে? আর russia যদি ইনভলভ হয়ে যায়, চীন বাই ডিফল্ট তাদের কিন্তু সাইড হতে হবে। চীন যে আজকে বলেছে পাকিস্তান আমাদের অস্ত্র ব্যবহার করতে পারবে না, এমনি এমনি নয়। আমি প্রথম দিনই বলেছিলাম যে মোদিজির সঙ্গে যখন ভ্লাদিমির putin এর কথা হয়েছে, তিনি এই কথাটাই দিয়েছেন বলে যেটা খবর আসছে যে ঠিক আছে, চীনকে কিভাবে দেখতে হয় সেটা আমরা দেখে নিচ্ছি, চীন নিউট্রাল থাকবে, চীন যুদ্ধে ইনভলভ হবে না, চীন তোমার পক্ষ নেবে না, কিন্তু চীন নিউট্রাল থাকবে। এবং সেই ঘটনাটাই পরপর হচ্ছে। আর যদি সত্যিই russia পাকিস্তানকে যুদ্ধে চলে আসে, তাহলে চীন তো বাই ডিফল্ট নিউট্রাল হবে। কতখানি কূটনৈতিক জায়গাটা, কূটনৈতিক সম্পর্কটা হচ্ছে, ট্যাকটিক্যাল গেমটা হচ্ছে, মোদিজি কোন জায়গাটায় খেলছেন বুঝতে পারছেন? russia চলে আসছে, পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করতে পারে, পাকিস্তান সেই জায়গাটা তৈরি করবে, আর পাকিস্তান সেই জায়গাটা তৈরি করতে দেবে না। ফলে তাদের স্বীকার করে নিতেই হবে, হ্যাঁ জঙ্গি আছে, জঙ্গিকে পাশ করতে হবে। যে মুহূর্তে জঙ্গি সারেন্ডারের প্রসেসটা শুরু হবে, এবং এটা তো রাষ্ট্রসংঘে যাবে, জাতিসংঘে যাবে, সেইখান থেকে আসবে, ভারতের হাতে অস্ত্র চলে আসবে, হ্যাঁ এদের জঙ্গিদের চাষ হয়, করো তোমরা জঙ্গি সন্ত্রাসমূলক কাজকে বিনাপ করো। russia এই জায়গাটা তৈরি করে দিল, মারাত্মক একটা স্টেপ এখানে। মানে পাকিস্তানে বললাম না, পাকিস্তান প্রশাসন এবং সেনার মনোবল, কোমর সবকিছু আজকে ভেঙে যাওয়ার মতো সিচুয়েশন হয়ে গেছে। দু নম্বর যে জায়গাটা হয়েছে সেটা আরো ইন্টারেস্টিং হয়েছে, যেটা আমেরিকা, ভারতের আরেক বন্ধু দেশ। আমেরিকা আগেই জানিয়ে দিয়েছিল, donald trump জানিয়ে দিয়েছিলেন যে ভারতের সঙ্গে তারা পূর্ণ সহযোগিতায় থাকবে, এবার আজকে ওই যিনি এখন আমেরিকার গোয়েন্দা প্রধান হয়েছেন ক্যাশ প্যাটেল, ভারতীয় বংশোদ্ভূত, তিনি আজকে ঘোষণা করে দিয়েছেন অফিসিয়ালি যে ভারতকে সব রকম সাহায্যে প্রস্তুত, পহেলগাঁও হামলায় বার্তা এফবিআই প্রধানের নেপথ্যে কোন সমীকরণ। আজকে হঠাৎ করে ক্যাশ প্যাটেলকে এই বিবৃতি দিতে হলো কেন এবং এটা দেওয়ার ফলে কি সমীকরণ চেঞ্জ হলো, এটাই হচ্ছে সব থেকে বড় কোশ্চেন। দেখুন, পাকিস্তান একটা কথা বারবারই হুমকি হিসেবে দিয়ে যাচ্ছে যে ভারতের সঙ্গে যুদ্ধ করে আমরা পারবো কি পারবো না আমরা জানি না, কিন্তু ভারত যদি আমাদের দিকে এক ছটাকও এগোয়, আমরা একশো তিরিশটা মিসাইল রেডি করে রেখেছি, যেগুলো হচ্ছে পারমাণবিক মিসাইল। এই মিসাইলগুলো আমরা ছেড়ে দেবো, যার রেঞ্জ হচ্ছে আড়াই হাজার কিলোমিটার। ফলে পাকিস্তান বর্ডার থেকে এই আড়াই হাজার কিলোমিটার রেঞ্জে ভারতবর্ষের যা কিছু আছে সমস্ত কিছু আমরা ধ্বংস করে দেবো। আমরা তো ম্যাপ থেকে মুটে যাবো, কিন্তু ভারতবর্ষেরও একটা বড় ক্ষতি করে দিয়ে যাব। এই হুমকিটা তারা বারবারই দিয়ে যাচ্ছে। এবার এই জায়গাটায় সকলেই একটা একটা রঠ রঠ ব্যাপার থাকবে যে সত্যিই যদি পারমাণবিক যুদ্ধ হয় আজকের দিনে, তার প্রভাব তো সুদূর প্রসারী। ওই হিরোশিমা নাগাসাকিতে যে ঘটনা ঘটেছিল, বংশ পরম্পরায় তার বিষ কিন্তু বয়ে যেতে হচ্ছে। সুতরাং পারমাণবিক যুদ্ধ কাউকেই করতে দেওয়া হবে না, এটা একটা আন্তর্জাতিক মোটামুটি সিদ্ধান্ত হয়ে গেছে। এবং সেই কারণে যতই তুমি পরমাণু অস্ত্রধর দেশ হও, যতই তোমার অবস্থা খারাপ হোক, তুমি কিন্তু সেটা করতে পারো না। russia মাঝে মাঝে ইউক্রেনকে হুমকি দিচ্ছে আমরা কিন্তু পরমাণু বোমা চার্জ করবো, কিন্তু সেটা করতে পারছে না এই আন্তর্জাতিক চাপের জন্য। এবার এই অবস্থায় আমেরিকার যিনি এফবিআই এর প্রধান আছে, তিনি সরাসরি বলে দিলেন যে ভারতকে সব রকম সাহায্যে প্রস্তুত। তার মানে হচ্ছে যে ভারতের যে র রয়েছে, ভারতের যে গোয়েন্দা বিভাগ রয়েছে, তার সঙ্গে এফবিআই হ্যান্ড টু হ্যান্ড কাজ করবে। অর্থাৎ এক্ষেত্রে ওই পারমাণবিক শক্তি প্রয়োগের আগে যে জায়গাটা হবে সেইখানে কিন্তু আমাদের গোয়েন্দা রিপোর্ট দিয়ে সেই সমস্ত কিছু আমরা ডিটেলে বার করবো, সেই ইন্টেল নিয়ে আসবো এবং সেইখানে তোমাদেরকে কোলাপস করে দেবো, তোমরা ওটাকে চার্জ করার মতোই জায়গায় থাকবে না। অর্থাৎ গোয়েন্দা তরফে যে যে জায়গাটা রয়েছে, এবং দেখুন মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে এই পাকিস্তান জঙ্গিদের সমস্ত ঠিকুজি কিস্তি আছে। অফিসিয়ালি সেই কথাটা স্বীকার করবে না, কিন্তু unofficially this is the truth. এখন সেই জায়গায় যদি এফবিআই অফিসিয়ালি ঘোষণা করে দেয় যে ভারতের পাশে থাকবো, তার মানে এই সমস্ত রকমের ইন্টেল কিন্তু ভারতীয় গোয়েন্দা সংস্থার কাছে পৌঁছবে, ভারতের গোয়েন্দা সংস্থা সেগুলো ভারতীয় মিলিটারি সিস্টেমের কাছে পৌঁছবে। অর্থাৎ ওইখানে পাকিস্তানে ঢোকার আগেই তার সমস্ত ব্লু প্রিন্ট কিন্তু এখানে রেডি থাকবে। এবং সব থেকে বড় কথা, আমেরিকার হাতে যেটা আছে সেটা হচ্ছে স্যাটেলাইট, ভারতের হাতেও আছে, কিন্তু ওদের যে ওই ট্র্যাকিং যে স্যাটেলাইটগুলো সেগুলো মারাত্মক, যেখান থেকে ওই জঙ্গিদের গতিবিধি থেকে আরম্ভ করে সমস্ত কিছু ট্র্যাক হয়ে যায়, সামান্য মুভমেন্টও তারা করে দেয়। সুতরাং ওই কোথায় পাহাড়ের মধ্যে কোনায় লুকিয়ে থাকবে, কোথায় কে আছে, কি বাংকার করে আছে, সেই সমস্ত ইন্টেল ভারতের সঙ্গে সরাসরি শেয়ার করবে আমেরিকা। সেই জায়গাটা তৈরি হয়ে গেল। আর সেই জন্য আমেরিকার এই ঘোষণা কার্যত পাকিস্তানকে নাঙ্গা করে ছেড়ে দিল, পাকিস্তানের হাতে আর কিছু রইল না। এবং যেহেতু এফবিআই ভারতের সঙ্গে সরাসরি সব রকম সাহায্যের প্রস্তুতির কথা বলছে, সুতরাং সেই জায়গা থেকে ভারতের কোনো ইন্টেল পাকিস্তানে পৌঁছবে না, মেক শিওর এটাও হয়ে যাচ্ছে। তাহলে দুটো জায়গা থেকে, একটা russia একটা আমেরিকা, দুটো আজকে বড় ইভেন্ট ঘটে গেল। এইবার তিন নম্বর যে জায়গাটা সেটাও খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে আরেক বন্ধু দেশ france এর তরফ থেকে।
ক্রমেই রাফেল রাফাল রফা ভারতের, মঙ্গল থেকে অমঙ্গল শুরু পাকিস্তানের। দেখুন, এই যে রাফাল রয়েছে, যেটা নিয়ে রাহুল গান্ধী অনেক লাফালাফি করে, কিন্তু দু হাজার ষোলো সালে চুক্তি করেছিল এবং ফাইনালি ভারত সেই রাফাল বিমানগুলো পেয়েছে। এখন ভারতবর্ষ যেটা করছে যে রাফাল বিমান তো মারাত্মক একটা শক্তিশালী অস্ত্র এয়ারফোর্সের জন্য, কিন্তু রাফালে যেটা সবথেকে মানে পজিটিভ পয়েন্ট সেটা হচ্ছে তাদের ওই এয়ারফোর্সের পাশাপাশি নেভির জন্যও কিন্তু একটা ভালো রকমের কিট আছে, সেইটা ভারতবর্ষ চুক্তি করছে এবং সেই চুক্তিটা এই মঙ্গলবার দিন, সেদিন সেদিন এই সোমবার দিন এটা হওয়ার কথা আছে, আগামীকাল হওয়ার কথা আছে, মঙ্গলবার দিন তাকে তাহলে তাহলে কিছু একটা হতে পারে। এবার এই জায়গাটা হঠাৎ করে কেন ইম্পর্টেন্ট হচ্ছে? কেননা আবারও বলছি, যে কোনো অস্ত্র চুক্তি যদি হয় সেটা এরকম নয় যে আজ করলাম ওই অ্যামাজন ফ্লিপকার্টে অনলাইনে অর্ডার করার মতো আর কালকেই ডেলিভারি হয়ে যাবে। ভারত যদি এই চুক্তিটা এখন করে তাহলে যে জিনিসটা হবে সেটা হচ্ছে ডেলিভারি হতে হতে ধরুন খুব যদি তাড়াতাড়ি হয় এখনও দু বছর চার বছর সময় লেগে যাবে। তাহলে সেটা এই সময়ের জন্য কেন ইম্পর্টেন্ট? ইম্পর্টেন্ট এই কারণেই, দেখুন একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হচ্ছে, যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে নাম্বার ওয়ান ফিনান্সিয়াল ক্রাঞ্চ আসবে, ভারতীয় জিডিপির উপর একটা আঘাত লাগবে এবং সেই জায়গা থেকে দেশের মানুষের যে দ্রব্যমূল্য আছে সেটা বৃদ্ধি হবে, তাদের মধ্যে একটা অস্থিরতা তৈরি হবে। এর মাঝখানেও তেষট্টি হাজার কোটি টাকার ডিল করছে ভারত, মানে ভারত এটার জন্য কতখানি প্রিপারেশন আছে সেই বার্তাটা চলে যাচ্ছে, এইটা নিয়ে কোনো রকম কোনো ব্যাপার নেই। দু নম্বর যে জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, একদিকে চীন যেখানে বলছে যে আমরা পাকিস্তানকে যে যে অস্ত্র বেচেছি, পাকিস্তানকে তো এমনি এমনি দেয়নি, পয়সা দিয়েছে পাকিস্তান, পাকিস্তানকে সেগুলো সাপ্লাই করেছে, তোমরা সেগুলো ইউজ করতে পারবে না। সেখানে france ভারতকে বলছে যে ভাই তোমাদের যা আগে দিয়েছি সেসব নিয়ে তো কোনো প্রবলেম নেই, তোমরা যা খুশি করো, আমি আগামী দিনেও আরও তোমাকে টেকনোলজি দেবো, আরও তোমাকে অস্ত্র দেবো এবং সেগুলো তুমি ব্যবহার করতে পারো। মানে ভারতের পজিশনটা কি, পাকিস্তানের পজিশনটা কি, সামরিক দিক থেকে দু জায়গা থেকে এটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। নাম্বার থ্রি যেটা মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে সেটা হচ্ছে লজিস্টিক সাপোর্ট। এই যে ডিলিংটা হয়ে যাচ্ছে, সত্যিই যদি যুদ্ধ লাগে তখন লজিস্টিক সাপোর্ট লাগবে, যে লজিস্টিক সাপোর্টটা ইসরায়েল বলেছে দেবো, দেবো, যে লজিস্টিক সাপোর্টটা ইউএস বলেছে দেবো, russia বলেছে দেবো। এখন France ইউরোপিয়ান কান্ট্রি, ইউকে কিন্তু একটু নাটা নাটা করে যাচ্ছে, ঠিক আছে। সেই জায়গা থেকে france কিন্তু সরাসরি এবার কি করবে যে আমাদের তো রাফালের চুক্তি আছে এবং আগামী আগামী দিনেও হয়েছে, সেই জায়গা থেকে আমরা জিনিস সাপ্লাই করছি। অর্থাৎ অফিসিয়ালি যে মুভমেন্টটা হবে সেই মুভমেন্টের মাঝখান দিয়ে আনঅফিসিয়ালি কিন্তু লজিস্টিক সাপোর্টটা france থেকেও নিশ্চিত হয়ে যাচ্ছে। অর্থাৎ যখনই france এখানে ভারতের পক্ষে চলে আসবে এবং সেখানে লজিস্টিক সাপোর্ট দিচ্ছে, ইউরোপিয়ান টেরিটরি যারা আছে তারা চাইলেও তারা চাইলেও কিন্তু আর এর এগেনস্টে যেতে পারবে না। আর সেক্ষেত্রে সব থেকে যে চাপের জায়গাটা রয়েছিল তুরস্ক, তুরস্ক নিয়ে একটা যে প্রবলেম হচ্ছিল, সেই তুরস্ককে ইউরোপিয়ান ইউনিয়ন কিন্তু এবার সাইড করে দেবে। টার্কি কিন্তু পাকিস্তানকে চাইলেও আর সরাসরি হেল্প করতে পারবে না, লুকিয়ে চুপিয়ে করতে পারে, অফিসিয়াল হেল্পটা করতে পারবে না। সো এই যে তিনটে মুভমেন্ট আজকে হয়ে গেল, সেখান থেকে এক ছবি স্পষ্ট হয়ে গেল যে পাক বাহিনী বলুন, পাক প্রশাসন বলুন, ক্ষমতার দিক থেকে ক্রমশ ক্ষয়িষ্ণু হচ্ছে এবং ভারত এখনো অবধি একটাও গুলি চালায়নি, একটাও বোমা ফেলেনি।
যুদ্ধক্ষেত্রে যুদ্ধে নামার আগে এই পরিস্থিতিটা তৈরি করে দিচ্ছেন, আর এটাই হচ্ছে কূটনৈতিক গেম। আবারও বলছি, আধুনিক যুদ্ধ বলে সেটাই সব থেকে স্মার্ট মুভ, সেটাই সব থেকে স্মার্ট উইন, যেখানে আমার একটুও রক্তক্ষরণ হলো না, আমার সঙ্গে আঁশটুকুও লাগলো না, বেসিক্যালি আমাকে যুদ্ধই করতে হলো না, কিন্তু আমি বিপক্ষকে পুরো একদম ধরাশায়ী করে দিলাম, পুরোটা জিতে নিলাম। আর ঠিক সেই ট্যাকটিক্যাল গেমটাই ভারতবর্ষ খেলছে। পাকিস্তান যেটা এক্সপেক্টও করেনি, পাকিস্তান কি ভেবেছিল, যেটা আমরাও ভাবছিলাম যে এবার এরকম সার্জিক্যাল স্ট্রাইক হবে, বড় ধরো কোনো অ্যাটাক এক্ষুনি করে দেবে, হুম, তার আগে ট্যাকটিক্যালি ভেঙে চুরে শেষ করে দাও, ঠিক সেই গেমটাই খেলে যাচ্ছে narendra modi প্রশাসন। আর সেটাতেই ছটফট ছটফট করতে শুরু করেছে পাকিস্তান। এবং এর পিছনে একটাই জিনিস দেখা যাচ্ছে, সেটা হচ্ছে narendra modiর বিদেশ নীতি। তিনি এই বিদেশে শুধু ঘুরতে যান না, সম্পর্কটা কোন জায়গায় মজবুত করেন, কোন ডিলিংটা করে আসেন, যার ফলে ভারতবর্ষ আজকে ঠিক এই জায়গায় পৌঁছে গেছে যেখানে ভারত যুদ্ধে যাচ্ছে আর তাকে সাহায্য করার জন্য বন্ধুরা চারিদিক থেকে ছুটে আসছে, যে শত্রু তাকে চারিদিক থেকে ধরাশায়ী করে ভেঙে চুরে শেষ করে দিতে চাইছে। এটাই narendra modi, এটাই narendra modiর নতুন ভারত। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।